সম্মানিত সুধী ও দর্শক মণ্ডলী, আপনাদেরকে প্রতিদিনকার মতো জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বুধবার ষোলোই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু মথিরচিত মঙ্গল সমাচার এগারো অধ্যায় পঁচিশ থেকে সাতাশ পদ। এই সময় পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের শিরোনাম, শিশুর মতো সরল হৃদয় যারা, তাদেরই কাছে প্রকাশিত হয় ঐশবাণীর মর্মার্থ। একদিন যীশু এই কথা বললেন, হে পিতা, হে স্বর্গমর্তের প্রভু, আমি তোমার বন্দনা করি, কারণ স্বর্গরাজ্যের এই সমস্ত কথা তুমি জ্ঞানী ও বুদ্ধিমান লোকদের কাছে গোপন রেখেছ আর প্রকাশ করেছ নিতান্ত শিশুদেরই কাছে। হ্যাঁ পিতা, এই তো তুমি চেয়েছিলে, এতেই ছিল তোমার আনন্দ। যীশু বলে চললেন, আমার পিতা আমারই হাতে সমস্ত কিছু তুলে দিয়েছেন। পিতা ছাড়া আর কেউই পুত্রকে জানে না, আবার পিতাকেও কেউই জানে না, শুধু পুত্র ছাড়া। আর পুত্র নিজেই যাদের কাছে পিতাকে প্রকাশ করতে চায় তারা ছাড়া। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।